टेक वर्डिक्ट आज के माइंड ब्लोईंग गैजेट आज के थको बारोटी जगनार डेलि लाइफ के एकदम बदले दीते दिज डिवाइसेज आर्न जस्ट काटिंगज दे लोडेड उथथ स्मार्ट इनोवेशन्स डिजाइड टू एलिवेट योर कन्विनियन्स एंड ट्रांसफॉर्म योर टेक एक्सपिरियन्स एक् मैकनी के टी एट्टी फोर की बोर्ड द नि कीबोर्ड फिट्स पार्फेक्टली माइ स्पोर्ट्स रूम चुराशी की हट स्वापेबल रेट्रो डिजाइन वॉल्यूम नबसह प्रोज कस्टमाइजेबल विंटेज लुक कॉन्स नो वायरलेस कनेक्शन दुई जेरा एम द कॉम्पैक्ट कटिंग शेवर अनबिलीवेबल स्मूथ शेव्स। पॉकेट साइज़, यूएसबीसी चार्जिंग एवं आईपीएक्स सेवन व्वाटरप्रुफ आठ हजार आरपीएम स्पीड दिए क्लोज शेव। प्रोज ट्रैवल फ्रेंडली क्लोज शेव कॉन्स छोट शेविंग एरिया तीन प्रो किट वी टू ওয়ার্ল্ডস মোস্ট কম্প্যাক্ট থ্রি অ্যাক্সেস ক্যামেরা স্লাইডার সিনেম্যাটিক ভিডিও তৈরির জন্য স্লাইডার কিট প্যান ও টেল্ট মডিউলসহ প্রোজ স্মুদ ভিডিও শটস কনস অভিজ্ঞতা প্রয়োজন চার মুই বোর্ড জেন টু মোর প্লেফুল মোমেন্টস স্মার্ট কাঠের বোর্ড ইন্টারনেট অফ থিংসের সাথে সংযুক্ত গোলমালহীন এবং ইকোফ্রেন্ডলি প্রোজ মিনিম্যালিস্ট ডিজাইন ইকো ফ্রেন্ডলি কনস লিমিটেড স্মার্ট ফিচার্স পাঁচ অ্যাওয়ার্ডা বক্স দ্য আল্টিমেট আউটডোর কিচেন হ্যাক রান্না এবং স্টিমিং একই সাথে আলাদা রান্নার কন্টেনার রান্না এবং খাবার আলাদা রাখতে পারেন প্রোজ কুক মাল্টিপল ডিশেস সাইমল্টেনিয়াসলি কনস কিছুটা ভারী বহন করার জন্য ছয় পকেট ক্লাউড পোর্টেবল ন্যাস দ্যাট আপ ইউর ওয়ার্ল্ড অন দ্য গো পকেট সাইজ ন্যাস যা বিভিন্ন ডিভাইসের ব্যাকআপ নেয় বিল্ট ইন এআই গ্যালারি ম্যানেজার আছে প্রোজ পোর্টেবল মাল্টিডিভাইস কম্প্যাটেবল কনস দাম বেশি সাত ডার্ক মাস্টার দ্য রেভলিউশনারি ফ্ল্যাশ লাইট একশো ডিগ্রি বিস্তৃত আলো জলপ্রতিরোধী এবং ছয় মোডেল লাইট প্রোজ ডিউরেবল ভার্সেটাইল কনস ব্যাটারি লাইফ মোড অনুযায়ী ভিন্ন হয় আট এক্সজিও রাইডার ডেস্কটপ টু হুইল লেগেড রোবট উইথ এআই রোবট হুইল লেগ এবং র্যাসবেরি পাই ভিত্তিক সেলফ ব্যালেন্সিং রোবট কোড শেখার জন্য আদর্শ প্রোজ এডুকেশনাল ওপেন সোর্স কনস সেট আপ একটু জটিল নয় ডেক্সপোল ওয়ান হান্ড্রেড ওয়াট সোলার প্যানেলস পোর্টেবল ফোল্ডেবল সোলার চার্জার উইথ চার্জ কন্ট্রোলার চব্বিশ হাজার এমএএচ ব্যাটারি পঁয়ষট্টি ওয়াট ফাস্ট চার্জিং চারটি ফোল্ডেবল সোলার প্যানেল প্রোজ চার্জেস ল্যাপটপস অ্যান্ড ফোনস মাল্টিপল টাইমস কর্স সূর্যের আলোর উপর নির্ভর করে চার্জিং দশ এইট জিরো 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 কিকস দ্য থ্রি ইন ওয়ান ইন হেম্প ব্যাকপ্যাক ফর নো ম্যাডস থ্রি ইন ওয়ান ওয়াটারপ্রুফ হেম্প ব্যাকপ্যাক কুড়ি থেকে পঁয়তাল্লিশ লিটার এক্সপ্যান্ডেবল প্রোজ স্পেশাস ডিউরেবল কনস কিছুটা ভারী বহন করার জন্য এগারো নাও অন কিক স্টার্টার এয়ার গ্রিপ স্পোর্টস সক্স গ্রিপ লাইক রেন টায়ার্স নন স্লিপ প্যাড এবং শক অ্যাবজরবেন্ট লাইকরা ফ্যাব্রিক প্রোজ কমফর্টেবল ফিট কনস লিমিটেড কালার অপশনস বারো আ কিক স্টার্টার প্রজেক্ট উইল লাভ দ্য ভিস্টা পোর্টেবল হ্যামক অ্যান্ড স্ট্যান্ড থ্রি সেকেন্ডে সেট আপ হালকা ওজন ফোন এবং পানীয় হোল্ডার সহ প্রোজ পোর্টেবল কুইক সেট আপ কনস বড়দের জন্য কিছুটা কম জায়গা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক ঠুকিয়ে দিন বন্ধুর সাথে শেয়ার করে তাকে চমকে দিন আর সাবস্ক্রাইব করে টেকভার্ডিক ফ্যামিলিতে জয়েন করুন কারণ সামনে আসছে আরও ক্রেজি টেক অ্যান্ড ফিউচার গ্যাজেটস যা আপনি মিস করতে চাইবেন না